Hi friend, welcome to my YouTube channel. আজকে একটি সুন্দর জায়গায় আসলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? একটি দেখতে পাচ্ছ কাশ বাগান গোটাটাই, পুকুরটা সামনে একটা পুকুর আছে, সামনে বাচ্চাগুলি চান করছে, পিছনে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি জায়গা, ঠিক আছে? আর এই জায়গাটা হলো নিউ দমনি স্টেশনের সামনে একটি নীল পুকুর আছে, ওই জায়গাটি, ঠিক আছে? আমার খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্যাক ক্যামেরাও তোমাদের দেখাবো যে জায়গাটি খুব সুন্দর। আর একটি কথা বলে দিই, সামনে দুর্গাপুজো আসছে আর সামনে মহলাও আসছে। মহলায় দুর্গাপূজায় খুব খুব মজা করো। আর দুর্গাপুজো তো সবাই করছো, আর যেমন মৌমিতা দিদির সাথে হয়েছে কলকাতায়, এরকম যদি আর কখনোই না হয়, আর সবাই সবাই যদি খুব ভালো থাকে, মন ভাবটাকে পাল্টাও। কারণ নিজের বাড়ির বোনটা যেমন তেমনই একটি মেয়ে রাস্তায় যদি বা কোনো মেয়েকে যদি একা অবস্থায় দেখো, সেই মেয়েটির পাশে যায়, তাকে সাহায্য করো, কিন্তু প্লিজ সেই মেয়েটির তার সাথে নোংরামি করার চেষ্টা করো না। কারণ তার বাড়িতে দাদা আছে, বোন আছে, মা বাবা আছে, তারও একটি ভবিষ্যৎ আছে, ভালো ঘরে একটি বিয়ে হবে। খারাপ মেয়ের সাথে তো খারাপই করে মানুষ, কিন্তু ভালো মেয়ের সাথে প্লিজ খারাপ করো না। কারণ একটি ভালো মেয়ে তার সম্মানের থেকে দামি আর কিছু হয় না। এই জন্য একটি মেয়ের সম্মান কখনো নষ্ট করো না। একটি কথা ভেবে নিও, নিজের বাড়ির বোনটাকে যেমন তুমি সম্মান করো, অন্য ছেলের সাথে মিশতে দাও না, অন্য ছেলের সাথে কথা বললে তোমার যেমন গায়ে লাগে, তেমনই একটি পরের একটি মেয়েকে যদি তুমি তার সাথে খারাপ করো না, তার বাড়ির লোকের খুব সম্মানে লাগে। এই জন্য প্লিজ, যেই মা দশ মাস দশ মাস পেটে নিয়ে, দশ মাস দশ দিন পেটে নিয়ে যেই মেয়েটিকে বড় করছে, স্বপ্ন নিয়ে বড় করছে, সেই মেয়েটিরই একটা স্বপ্ন আছে যে বড় হয়ে এই কাজটা করবে, এটা করবে, ডাক্তারি করবে। যেমন ডাক্তারি করার চেষ্টা ছিল মৌমিতা দিদি, কিন্তু তার আশাটা পূর্ণ হলো না। কিছু নরপিশাচ তাকে মেরে ফেললো। এই জন্য একটা কথাই বলে দিই, মনোভাবটাকে পাল্টাও। নিজের বোনকে যেমন করে দেখো নিজের চোখে, ভালো চোখে, তেমনই বাইরের বোনদেরও ভালো চোখে দেখো। যদি কথাটি খারাপ বলে থাকি তো আমাকে ক্ষমা করে দিও, কিন্তু একটা কথা বলে দিই, যেমন একটি বোন তেমনই কিন্তু একটি রাস্তায় যাওয়া একটি একা মেয়ে, মেয়েটাকে সাহায্য করো। সাহায্য না করতে পারলে তার সাথে অসভ্যতাই করো না, তার চরিত্রটাকে নষ্ট করো না। আর তোমাদের এটুকুই কথা বললাম। আর ব্যাক ক্যামেরাতে তোমার দেখাচ্ছি জায়গাটা কেমন সুন্দর, আর কমেন্টে কিন্তু প্লিজ বলো জায়গাটি তোমাদের কেমন লাগলো। ওকে বন্ধু, তাহলে ব্যাক ক্যামেরায় তোমরা দেখাচ্ছি, দেখতে থাকো। ওকে, দেখতেই পাচ্ছ বন্ধু, এই যে নিউ দমনি একদম জমির মাঝখানে এই পুকুরটি দেখতে পাচ্ছ, চারিদিকে কাশ কাশ ফুলে ভর্তি। দুর্গাপুজো যে এসে পড়লো, দেখতে পাচ্ছ চারিদিকে কাশ ফুলে ভর্তি। আর সামনে পুকুরে পুকুরে চান করছে বাচ্চাগুলি দেখতে পাচ্ছ, ওই সামনে স্টেশনটাও দেখতে পাচ্ছ। আর জায়গাটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে বলতে কিন্তু ভুলো না। তোমাদের এই একটি সুন্দর কমেন্টের জন্য আমরা রোদের মধ্যে কষ্ট করে ভিডিওগুলি করার চেষ্টা করি। প্লিজ তোমরা ভিডিওগুলি দেখো আর কেমন লাগলো কমেন্টে জানিও, আর পুকুরটা কেমন লাগলো একটু বলো। ওকে, জায়গাটি খুব সুন্দর লাগলো, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও এটা শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ গোটা পুকুরটার মধ্যেই কাশফুলে ভর্তি। এটা হলো একটা কুল গাছ, দেখতে পাচ্ছ। কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্টে বলো কিন্তু, হ্যাঁ।
আর আমার একটি স্বপ্ন যে ভিডিও বানানো, মানুষের সাথে শেয়ার করা। মানুষ যদি একটি সুন্দর কমেন্ট করে যে জিনিসটি তুই দেখালি খুব সুন্দর লাগলো, এতটুকুই তোমাদের থেকে চাওয়া, আর কিছু নয়। প্লিজ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো ছোটো ভাই ভেবে। তোমাদের কাছে এতটুকুই অনুরোধ, এই ছোটো ভাইটার পাশে থেকো, যদি আমার স্বপ্নটাকে আমি পূরণ করতে পারি। ওকে, তাহলে বাই বাই। এতটুকুই ছিল ভিডিওটা, তোমাদের সাথে শুধুমাত্র শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ওকে, তাহলে ভালো থেকো, সুস্থ থাকো। বোনদের যেমন সম্মান করো, নিজের বোনকে, পরের বোনকেও সম্মান করো, এতটুকুই চাওয়া তোমাদের থেকে। Okay, bye bye.